আজকে আপনাদের বলবো বাড়ির আঙ্গিনায় একটি সুন্দর বাগান তৈরি করার জন্য কিছু সহজ ও কার্যকর টিপস। এমন স্থান নির্বাচন করুন যেখানে পর্যাপ্ত সূর্যের আলো পৌঁছায়। বেশিরভাগ গাছের জন্য দিনে কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা আলো প্রয়োজন। মাটির গুণাগুণ পরীক্ষা করে নিন। মাটি যদি খুব বেশি শক্ত হয় তাহলে সেটিকে নরম ও উর্বর করার জন্য কম্পোস্ট বা জৈব সার মিশিয়ে নিন। আপনার এলাকার জলবায়ুর সাথে খাপ খাইয়ে নেওয়া স্থানীয় গাছ বেছে নিন। এগুলো রক্ষণাবেক্ষণ করা সহজ হবে। আপনার পছন্দ অনুযায়ী ফুলের গাছ, ফলের গাছ বা সবজি বেছে নিতে পারেন। বিভিন্ন ধরনের গাছের মিশ্রণ বাগানের সৌন্দর্য বৃদ্ধি করে। মাটির পুষ্টি বৃদ্ধির জন্য জৈব কম্পোস্ট সার মাটির সাথে মিশিয়ে নিন। মাটির পানি নিষ্কাশনের ব্যবস্থা নিশ্চিত করুন যাতে অতিরিক্ত পানি জমে না থাকে। প্রতিটি গাছের জন্য সঠিক মৌসুমে রোপণ করুন। শীত, গ্রীষ্ম বা বর্ষাকালে বিভিন্ন গাছ ভালোভাবে বেড়ে ওঠে। গাছের ধরন অনুযায়ী পরিমিত পরিমাণে জল দিন। অতিরিক্ত জল দিলে গাছের শিকড় পচে যেতে পারে। সকালবেলা বা সন্ধ্যায় পানি দিন, কারণ তখন সূর্য কম থাকে এবং জল সহজেই শোষিত হয়। মাটির উপরে পাতা, খড় বা অন্যান্য কোনো প্রাকৃতিক উপাদান দিয়ে মালচিং করুন, যা মাটির আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করবে। গাছের পাতা ও ডালপালায় কোনো রোগ বা পোকা আক্রমণ হলে দ্রুত ব্যবস্থা নিন। প্রয়োজনে জৈব পেস্টিসাইড ব্যবহার করুন। গাছের সঠিক বৃদ্ধি নিশ্চিত করতে নিয়মিত ছাঁটাই করুন এবং বড় এবং ছোট গাছের মধ্যে বৈচিত্র্য রাখুন। বাগানে বিভিন্ন রঙের ফুল ও পাতার গাছ লাগালে সৌন্দর্য বাড়বে। বাগানের ডিজাইন বাড়ির স্টাইলের সাথে সামঞ্জস্য রেখে তৈরি করুন, যাতে সেটি পুরো পরিবেশকে আরও আকর্ষণীয় করে তোলে। এভাবেই সহজে আপনার বাড়ির আঙ্গিনায় একটি সুন্দর ও সবুজ বাগান তৈরি করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।